কৃষি বিভাগের তথ্য বলছে, চলতি মৌসুমে রংপুর কৃষি অঞ্চলে এক লাখ উনিশ হাজার সাতশো উনচল্লিশ হেক্টর জমিতে আলুর উৎপাদন হয়েছে বত্রিশ লাখ তিরিশ হাজার ছয়শো বিরাশি মেট্রিক টন। বিক্রির পরও বিভাগের একশো ষোলোটি হিমাগারে আলুর মজুদ হয় এগারো লাখ নয় হাজার ছয়শো বিরানব্বই মেট্রিক টন। মৌসুমের শেষে এসেও সেই আলুর মজুদ এখনও নয় লাখ ছত্রিশ হাজার দুইশো তিরাশি মেট্রিক টন। প্রতি কেজি আলু উৎপাদনে বীজ, সার, কীটনাশক, সেচ সহ অন্যান্য হিসাব মিলিয়ে খরচ পড়েছে বিশ থেকে বাইশ টাকা। সবশেষ হিমাগারে রাখতে প্রতি কেজি আলুতে উৎপাদন খরচ বাদেও যুক্ত হয়েছে আরও ষাট টাকা। তবে বর্তমানে রংপুরের হিমাগারগুলোতে আলু বিক্রি হচ্ছে নয় থেকে সাড়ে নয় টাকা কেজিতে। বলা চলে, চলতি মৌসুমে শুধু রংপুর বিভাগে হিমায়িত আলুতে কৃষকদের লোকসান গুনতে হবে অন্তত দুই হাজার কোটি টাকা।
আমাদের যে এমন একটা করুণ অবস্থা হয়ে গেছে যে আমরা শান্তি করি একটা বস্তা আমরা আলু বেচে যে আমরা এক প্লেট ভাত খাবো এক পিস গোশ দিয়ে, এই খাওয়াটা আমাদের জুটতেছে না।
আমার অবস্থা শেষ, পয়সা করি আমার ট্যান নাই। এখন আগামীতে আলু আবাদ কর্ম সে টাকাও নাই।
এই তেল সার যেগুলো খরচ করিয়েছে আলু আবাদ করছি, এলে স্টোর থেকে স্টোরের টাকাটাও মাসি।
ব্যবসাদারি যারা হয়তো টোটোতে আলু থেকে দেবে এবার সমস্যার মতো, আর বিক্রি করার লোকই পাওয়া যাচ্ছে না এখানে।
কৃষকদের লোকসানের কথা ভেবে সরকারিভাবে সাতাশ আগস্ট হিমাগার থেকে আলুর দাম প্রতি কেজি বাইশ টাকা নির্ধারণ করে দিলেও তা বাস্তবায়ন হয়নি। তবে ক্রেতা সংকটে সরকারি দর বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না দাবি কৃষি বিপণন অধিদপ্তরের।
যারা আলু বিক্রি করবে তার ক্রেতা পাচ্ছে না। বাস্তবে বিক্রি কম হওয়ার কারণে আর সময় কম থাকার কারণে আর লোকজন এই বাইশ টাকাটা পাচ্ছে না।
কার্যকরী কোনো পদক্ষেপ নাই। বিধায় সবাই আশঙ্কা করতেছে যে হয়তো আলু স্টোর থেকে খালাস হবে না। আর স্টোর থেকে আলু যদি খালাস না হয়, একদিকে যেমন কৃষকেরা ক্ষতির সম্মুখীন, অপরদিকে স্টোর মালিকেরাও কিন্তু মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে।
সংকট সমাধানে পরিকল্পিত চাষের পাশাপাশি বিশ্ববাজারে দেশীয় আলুর চাহিদা তৈরিতে টেকসই পরিকল্পনা গ্রহণের তাগিদ সংশ্লিষ্টদের। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।